Hey everyone, this is Mominul and welcome back to my YouTube channel POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
একটু ফুয়েল লোড করে নিলাম, যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। 2টা বাজে দুপুর। হঠাৎ করে অফিস থেকে ফোন আসছে, একটা কাজ আসছে, এই জন্য আর কি যাচ্ছি ঢাকায়। তো চলুন আপনাদের আজকে যে ঢাকার শর্টকাটটা আমাদের টেকেরহাট থেকে, সেই শর্টকাটটা দেখাবো যে কিভাবে গেলে আর কি আপনারা শর্টকাটে যেতে পারবেন, ভাঙা ঢোকা লাগবে না আপনাদের। উত্তর পাড় টেকেরহাট ব্রিজ ক্রস করে টেকেরহাটের উত্তর পাড় দিয়ে আপনারা যদি ভাঙা থেকে আসেন তাহলে বামে ঢুকবেন, আর যদি টেকেরহাট থেকে আসেন বরিশাল থেকে তাহলে ডানে ঢুকবেন। এভাবে ঢুকে যাবেন এদিক দিয়ে, ঢুকে এক রাস্তা একেবারে আপনাকে মালিগ্রাম বের করে দিবে, যে এক্সপ্রেসওয়ে highway ওখানে। একটু তাড়াহুড়ো করে যেতে হবে, 4টার ভিতরে আমার ভেন্যুতে থাকতে হবে। আর আপনারা যারা জানেন না, আসলে আপনাদের জানেন না বলতে আপনাদের দোষ নেই, আমি আপনাদের আসলে বলি নাই যে আমি কি করি। আমি একটা ব্রডকাস্ট কোম্পানিতে আছি, ওইটার নাম হচ্ছে কি পিক্স পাওয়ার। সাধারণত সব কিছুই আমরা একটা প্রোগ্রামের ভেন্যুতে যা যা লাগে সব কিছুই অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারি। তো 100 কিলো রাইড করবো আজকে। 500 টাকা তেল বললাম, 500 টাকা 4 পয়েন্ট কত টাকা কত জন আসলো, 4 লিটার সামথিং। বৃষ্টির আগে যতটুকু টেনে রাখা যায় আর কি, লাইক ঝড়ের মতন বাতাস হচ্ছে, গাছের যে মরা পাতাগুলো সেগুলো পড়ছে, অনেক সুন্দর লাগছে দেখতে। ডানে গেলে হচ্ছে গিয়ে কবিরাজপুর, আর এদিক দিয়ে বেরোইলে বাইপাস ছিল এই বাজার পর্যন্ত। তো আমি আপনাদের নিয়ে বামে চলে গেছিলাম, এখন ডানে চলে যাচ্ছি। এই পাশে পার হতে হবে, কিছু দূর আসার পরে এরকম একটা রাস্তা দেখবেন, পাশে একটা দোকান আছে, ইটের রাস্তা। তো এদিক দিয়ে পার হয়ে যাবেন। এই যে বেরোয় গেছি, এখন এই এক রোড মালিগ্রাম পর্যন্ত। মাঝে মাঝে স্পিড ব্রেকার আছে, ছলকাই দেন না আপনারা, আবার এরকম পাট নেড়ে দেয় রাস্তার মাঝখানে, তো একটু সাবধানে ছলকাই ঠলকাই দিয়েন না রাস্তায়। এই যে ভাই যেরকম নিরিবিলি টানতেছে এরকমভাবে টাইনেন, তাহলে আমরাও পিছনে আটকা পড়ে যাব।
তো এরকম বিপজ্জনক মোড়গুলোতে সাবধানে চলবেন। যারা নতুন ঢুকবেন এই রাস্তায়, আগে তার রাস্তাটা রিয়েলাইজ করবেন, তারপরে না হয় অন্য কোনো দিন টাইনেন, কিন্তু নতুন ঢুকলে আস্তে আস্তে একটু যাওয়ার চেষ্টা করবেন 40-50-এ নিজের কন্ট্রোলে। এখানে একটা ব্রিজ আছে, সেই 1900 কটকটি সাল থেকে ব্রিজটার কাজ চলতেছে, কবে শেষ হবে জানা নাই, এখনও কাজ চলতেছে। এই হচ্ছে গিয়ে ব্রিজটা। এই যে মোড়া বাজার, ডানে বামে যাবেন না, সোজা চলে যাবেন। তো আমরা চলে আসছি মালিগ্রাম, সামনে এক্সপ্রেস highway. এখান থেকে একটা কাটা আছে, ওই কাটা দিয়ে আমরা উঠে যাব। দেখতেছেন উপর দিয়ে হচ্ছে কি ট্রেন লাইন চলে গেছে। ঢাকা ডান দিকে, ভাঙ্গা বাম দিকে মালিগ্রাম বাজার। আমরা ডানে ঢুকবো। একটু ডেঞ্জারাস অবস্থা, কাজ করতেছে রাস্তার পাশে, পরিচ্ছন্ন করতেছে পরিচ্ছন্ন কর্মীরা। সো অর্ধেক রাস্তা আটকায় দিচ্ছে, এই জন্য স্পিডের যে তারতম্য সেটা আপনাকে মিলাই চলতে হবে, আপনার পিছনে কিংবা সামনের যেই গাড়ি আছে এদের সাথে। পুলিয়া বাজার 2 কিলোমিটার, মানে সামনে 2 কিলোমিটার পর পুলিয়া বাজার। মোবিল চেঞ্জ করার পরে আমার গাড়ি 161 কিলো চলছে, 161.9। আজকে আবার 100 কিলো চলবে। যখন আপনি লেন পরিবর্তন করবেন তখন অবশ্যই ইন্ডিকেটর মারবেন, ইন্ডিকেটর দিয়ে তারপরে যাবেন। ঢাকা সোজা, পুলিয়া বাজার ডানে বামে, সরি পুলিয়া বাজার বামে, পদ্মা সেতু সোজা। আসলে এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য আপনি আর যদি রাইড না করেন তাহলে পাবেন না। আর ভিডিও দেখে যতটুকু উপভোগ করতে পারেন। এই কাশফুল নদীর সাইডেই, রাস্তায় অনেক গাড়ির চাপ আছে, তো আপনারা বুঝে শুনে যাতায়াত করবেন। রাস্তার দুই ধারে ফুল ফুটে আছে, অনেক সুন্দর লাগছে দেখতে। বৃষ্টি ছলকাইতেছে, আমি একটু ক্লোজ করে যেতে পারলে মেবি বেঁচে যাব। বাচ্চারা ফুল ছিঁড়ছে, আসলে এখানে ফুল ছেঁড়াটা ঠিক না, এটা তো রাস্তার সৌন্দর্যের কারণে দেওয়া হয়েছে। এই ফুলগুলো রাস্তার সৌন্দর্য বাড়াচ্ছে, তো এইভাবে ফুলটা ছেঁড়াটা ঠিক না। 96 স্পিড আমার। আড়িয়ালখা ব্রিজ সামনে, আড়িয়ালখা ব্রিজে যখন কাশফুল উঠছে, আড়িয়ালখা ব্রিজের পাশ দিয়ে প্রচুর পরিমাণে কাশফুল হয়েছে। তা আড়িয়ালখা ব্রিজ যখন তৈরি করছিল তখন একবার আসছিলাম, ওই R15 করে আসছিলাম দেখতে, তার ভিতর দিয়ে আসছিলাম। ওই রাস্তাটা আমি এখনও চিনি না, কোনখান দিয়ে কোনখান দিয়ে আসছিলাম। 101 স্পিড।
500 metre filling station. Maybe ম্যাগটা cross করে চলে আসছি। পিছনের অবস্থা খুবই ভয়াবহ, মনে হয় অন্ধকার নেমে গেছে এরকম। যে 500 মিটার ফিলিং স্টেশন, এই যে ফিলিং স্টেশনটা, এটার এখনো কাজ শেষ হয়নি। সো তারা লিখে দিচ্ছে 500 মিটার পরে ফিলিং স্টেশন। পদ্মা সেতু 15 কিলোমিটার, ঢাকা 59 কিলোমিটার, গাজীপুর পড়তে পারলাম না। আবার বৃষ্টি ছলকাচ্ছে, এবার বৃষ্টি ছলকাচ্ছে এই মেঘটা থেকে। আমি ট্রেনে পার হয়ে যেতে পারি কিনা, বড় বড়ই ফোঁটা পড়তেছে। 101, 102, 105, 106। পদ্মা সেতু সোজা পাঁচচর ডানে বামে। এক্সপ্রেস হাইওয়ের যে সৌন্দর্যটা, এটা আরো বেশি বাড়াই দিয়েছে এই যে কাশফুল, প্রচুর পরিমাণে কাশফুল আছে এদিকে। আমার তো মানে ইচ্ছা করতেছে ভিডিও এডিট না করে পুরো ভিডিওটাই ছেড়ে দেই, কিন্তু আপনাদের ধৈর্য আছে কিনা এত বড় ভিডিও দেখার জন্য, এই কারণে আর কি আমাদের এডিট করা লাগে। না হলে পুরো ভিডিওটা ছেড়ে দিলে আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বাম দিয়ে বেরোয় যাওয়ার চেষ্টা করব, তারা ডানের লেন ইউজ করতেছে। 108। মুরব্বীরা বলে যে যত গতি তত ক্ষতি, আমি এটাকে অনেক যত্ন করি। মাঝে মাঝে মানে আমার বাসার লোকজন বলে, বাসার লোকজনের যে টেক কেয়ার না করি, সে টেক কেয়ার নাকি আমি আমার বাইকের করি। আমি চাই না ভাই এটা খুব সহজ আমি হারাইতে, সামান্য একটু স্পিডের জন্য। আর আমি যদি যে কোনো ওয়েতে হালকা একটু অ্যাক্সিডেন্ট করি, আর আমার বাসার লোকজন যদি বুঝতে পারে যে আমি অ্যাক্সিডেন্ট করছি, আমার এই গাড়িটা ছলকাই দেবে, আর 100% শিওর। এদিক দিয়ে হচ্ছে গিয়ে লঞ্চ ঘাট নেমে যায়। padma bridge 2 কিলোমিটার চলে আসছে পদ্মা সেতুর টোল প্লাজা। আমরা বাম দিয়ে ঢুকে যাব, কারণ আমাদের লেন্থ হচ্ছে গিয়ে বামে, চিহ্ন দেওয়া আছে মোটরসাইকেল লেন্থ। পদ্মা সেতুতে টোল দেবো এবং ফার্স্ট টাইম আমার ব্লগে আপনারা দেখতে পারবেন পদ্মা সেতুর টোল দেয়া এবং পদ্মা সেতুর সৌন্দর্য।
100 টাকা টোল নিল পদ্মা সেতু বাইকের জন্য 100 টাকা টোল। সর্বোচ্চ স্পিড, হাই স্পিড 60। সো লেখা আছে সর্বোচ্চ গতি 60, আপনারা 60-এর উপরে যেতে পারবেন না। 60-এর উপরে যেতে পারবেন এটা ভুল কথা, 60-এর উপরে যেতে পারবেন, আপনার রিক্সে যেতে হবে। এবং নিচে পদ্মা নদী, 6 কিলোমিটারের সেতু। রাতের বেলা আরও সুন্দর, এই যে লাইটগুলো জ্বলে রাতের বেলা সুন্দর লাগে দূর থেকে দেখতে। পদ্মা সেতুর এই যে বাইকের লেন্থের মাঝখানে মাঝখানে যে ব্র্যাকেটগুলো দেয়া, এগুলো কিসের জন্য দেয়া থাকে জানি না। ঢাকার ওই পাশে মেবি রোদ ছলকাচ্ছে। আমার স্পিড 80-তে উঠে গেছে, ওভার স্পিডের জন্য কেস না খাই। চার দোকানে একটা ব্রেক দেবো। এবং এই যে পদ্মা সেতুর উপর দিয়ে কিছু কিছু ক্যামেরা লাগানো আছে, এগুলো মেবি অনলাইন কেস, সেই সিস্টেমটা হতে পারে। সো আপনারা অবশ্যই স্পিড লিমিট সেটা মেনে চলবেন, রোডের যে স্পিড লিমিট আছে এবং রোডের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেগুলোও মেনে চলবেন। আপনি যদি সোজাসুজি ঢুকে যান পদ্মা সেতুতে, তাহলে সোজাসুজি আপনার টোল নিবে না, আপনার ঢুকতে হবে বাইকের যে লেন আছে সেই লেনে। সো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। অনেক স্রোত নিচে দেখা যাচ্ছে উপর থেকে, ক্যামেরায় কতটুকু কি দেখা যাচ্ছে বলতে পারছি না। আর ঢাকার ওই পাশে রোদ ছলকাচ্ছে সেটাও দেখা যাচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে, কিন্তু আমাদের এদিকে গরম। এর ভিতরে একটা কাহিনী হয়েছে, আমি এর ভিতরে যখন ব্লগিং শুরু করি নাই, তখন একবার ঢাকা গিয়েছিলাম। ঢাকা থেকে আসার সময় পদ্মা নদীর ওপাশে মানে ঢাকার সাইডে প্রচুর রোদ, কিন্তু যখন আমি পদ্মা সেতুতে উঠলাম, পদ্মা সেতুর এপাশে প্রচুর মানে মেঘ আর বৃষ্টি। আমি পুরোটা রাস্তা বৃষ্টিতে ভিজে দেন বাড়ি গেছিলাম। এই কারণটা কি আমি বুঝতে পারি নাই যে ওই পাশে রোদ এই পাশে বৃষ্টি, মানে পদ্মা নদীতে ওঠার সাথে সাথেই বৃষ্টি, padma bridge এ ওঠার সাথে সাথেই বৃষ্টি। এটা আমি এখনও বুঝতে পারি নাই যে কাহিনীটা কি। এটার কাহিনী আমি দুইটা গেস করছি, দুইটা হতে পারে। একটা কাহিনী হচ্ছে যে গাছপালা, অক্সিজেন এবং গাছপালার যে তারতম্য, সে তারতম্য, কারণ আপনি ঢাকার সাইডে দেখেন, ঢাকার সাইডে কোনো গাছপালা দেখতে পারবেন না। আর পদ্মা নদীর এপারে padma bridge ক্রস করার পরে এই যে পাশ দিয়ে আমি আসলাম মালিগ্রাম কিংবা ভাঙ্গার সাইডে, দেখবেন যে ভাঙ্গার সাইডে প্রচুর পরিমাণে গাছপালা এবং প্রচুর পরিমাণে মানে সবুজ সৌন্দর্য, সবুজের মনোরম পরিবেশ। সো এই একটা কারণ হতে পারে। আর একটা কারণ হতে পারে যে ওয়েদারের যে তারতম্যটা সেটা হতে পারে। সো এই কারণে আর কি ওই পাশে রোদ, এ পাশে বৃষ্টি, এরকম একটা মানে সিস্টেম। এখনও আপনি দেখেন, খেয়াল করেন যে আমি যে আসলাম, আমার যে সাইডটা দিয়ে আমি আসছি প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল ওই সাইডটা দিয়ে, আর এখন যেখান দিয়ে আমি যাচ্ছি সামনেই রোদ, মানে padma bridge ক্রস করার পরেই রোদ, ওই যে রোদ দেখা যাচ্ছে। কিন্তু এই যে তারতম্যটা, এই তারতম্যটার কথাই বলছি যে পদ্মা ব্রিজের ঢাকার সাইডে রোদ এবং ভাঙার সাইডে বৃষ্টি, এটার কারণটা কি হতে পারে আমি এখনও মানে আইডেন্টিফাই করতে পারিনি যে এটার কারণটা কি হতে পারে। যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখতে দেখতে পদ্মা সেতু পার হয়ে যাচ্ছি, এখনই নেমে যাব পদ্মা সেতু থেকে। পদ্মা সেতু থেকে নামার পরে একটা চার দোকান আছে, ওইখানে একটা ব্রেক নেব, একটু চা খাবো। আমি মানে ঢাকা যাওয়ার সময় ওইখান থেকেই চাটা খাই, সো ওইখান থেকে চা খাওয়ার চেষ্টা করব। এদিকেও তো গাছপালা আছে, এদিকেও তো সবুজ আছে, দেখা যাচ্ছে এদিকেও সবুজ আছে, এদিকেও গাছপালা আছে, কাশফুল। তো এদিকেও কাশফুল আছে, সবুজ আছে, গাছপালা আছে। তো কি কারণে আর কি যে এই তারতম্যটা, যে এপাশে রোদ ওপাশে বৃষ্টি, আমি বুঝতে পারি না, বুঝতে পারি নাই এখন পর্যন্ত। যদি আপনারা বুঝে থাকেন, বুঝতে পারেন, অবশ্যই জানাবেন। লৌহজং বামে, ভাগ্যকুল বামে, সমাজপুর বামে, ঢাকা সোজা। তো আমরা ঢাকার দিকে যাচ্ছি, আমরা সোজাই যাব, সোজা যাব, আগে চা খাবো, দেন সোজা যাব। বিসমিল্লাহ। ব্রেক শেষ করে আবার গাড়ি টান দিচ্ছি। পদ্মা সেতু যে পার হওয়ার পর যে টি স্টলগুলো আছে ওখান থেকে এখন ডাইরেক্ট ঢাকা ঢুকে যাব, আর কোনো ব্রেক দিব না। এদিকে রোদ ছিল, তো হঠাৎ করে আবার মেঘ করে দিচ্ছে। পদ্মা সেতু ক্রস করার পরে যে উঁচু নিচু যে ব্রিজগুলো, এগুলো ক্রস করতে খুবই ভালো লাগে। সামনে একটা ব্রিজ আছে, শ্রীনগর রেলওয়ে ওভারব্রিজ। ওয়েদারের এরকম একটা অবস্থা হয়ে গেছে, 12টা পর্যন্ত, সকাল থেকে 12টা পর্যন্ত রোদ থাকে এবং 12টার পরে আবার বৃষ্টি শুরু হয়। রাস্তার দুই ধারে, ঢাকার সাইডেও কাশফুল আছে প্রচুর। padma bridge ক্রস করার পরে প্রচুর পরিমাণে কাশফুল দেখা যায়। আর আমার সাউন্ড কোয়ালিটি নিয়ে অনেকে মানে দু একজন বলছেন যে আমার সাউন্ড কোয়ালিটিটা আর একটু ভালো হওয়া দরকার। অবশ্যই সাউন্ড কোয়ালিটি ভালো হবে, আমাকে একটু সময় দিতে হবে আপনাদের। আপনারা দেখতে থাকুন আমাকে, আস্তে আস্তে বুঝতে পারবেন যে সাউন্ড কোয়ালিটিটা ভালো হচ্ছে এবং ভিডিও কোয়ালিটিটাও ভালো হচ্ছে। সো আমি আমার প্রত্যেকটা রাইডেই ইমপ্রুভ করার চেষ্টা করি আমাকে, আমার নিজেকে এবং আমার যে ফুটেজ আছে ফুটেজকে। সো অবশ্যই আপনারা আমার সাথে থাকলে আমি আরও ইমপ্রুভ করতে পারবো আমার নিজেকে। সো আপনারা সাথে থাকবেন অবশ্যই। এদিকে আবার রোদ, মানে মেঘ আসছে ঢাকার দিকে, ঢাকাবাসী রেডি থাকো, মেঘ আসছে, এরকম একটা ভাইব। আমরা যারা এই মোটো ব্লগে সম্পৃক্ত আছি তারা কেউ বলতে পারবে না যে আমার ভিডিও পারফেক্ট। যদি কেউ বলে থাকে তাহলে সে ভুল করবে, কারণ যতদিন আপনি ভিডিও করবেন ততদিনই আপনার ইমপ্রুভ করতে হবে আপনার নিজেকে, আপনার ভিডিওকে এবং আপনার রাইডিং স্কিল সব কিছুই ইমপ্রুভ করতে হবে। তা আপনি যদি মনে করেন যে আপনি পারফেক্ট, সেটা আপনার ভুল হবে, কেউ পারফেক্ট না। এই যে প্রফেশন, এই প্রফেশনে নতুন নতুন দিনে নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে আপনাদের এবং নতুন নতুন জিনিস শিখতে পারবেন। যত আপনার দিন যাবে তত আপনার নতুন এক্সপিরিয়েন্স শিখতে পারবেন। সো এই ব্লগিং যেদিন শেষ ভিডিও করবেন সেদিনও আপনার মনে হবে যে এই ভিডিও থেকে আমি অনেক কিছু শিখতে পারছি। তো আমিও এরকম প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিও থেকে অনেক কিছুই শিখতে পারছি। সুন্দর একটা রোদ উঠছে, রোদ উঠলেও সেরকম গরম লাগতেছে না। এরকম একটা ওয়েদারে রাইড করার অনেক মজা, মানে অনেক শান্তি, ঠান্ডা ঠান্ডা একটা ভাইব আছে, আপনি ক্লান্ত ফিল করবেন না বেশি। যে রাস্তার মাঝখান দিয়ে যে ওই যে ওভারটেকগুলো করে মানুষ হেঁটে, পায়ে হেঁটে, এগুলো অনেক বিপজ্জনক। এরা এদিক ওদিক কেউ মানে কোনো দিকে তাকায় না, নাক বরাবর হাঁটা দেয়, ছলকাই গেলে বলকাই যাবে আর কি। তো আমরা চাই না যে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটুক, তারপরেও এটা মানুষ যদি একটু সচেতন হয় তাহলে কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটে না। অবশ্যই তাদের সচেতন হতে হবে। এই যে হচ্ছে কি দ্বিতীয় টোল আমার ঢাকার পথে, টোল দেওয়া শেষ। সোনার Bangladesh, Abdullahpur 200 metre, Abdullahpur highway over bridge. এটা ওই ওই কাশফুল, কাশফুলের ছলকাই গেছে আর কি। আসার সময় চেষ্টা করবো ঢাকার ভালো একটা ফুয়েল পাম্প থেকে ফুয়েল লোড করার। আমি সাধারণত প্রধানমন্ত্রীর কার্যালয়ে যে ফুয়েল পাম্পটা ছিল ট্রাস্ট, ওখান থেকে ফুয়েল লোড করি। সো ওইখান থেকে এই ট্যাঙ্কিটা লোড করে নিয়ে আসার চেষ্টা করব, কারণ গ্রামের ফুয়েল অতটা ভালো থাকে না, ভালো না। নারায়ণগঞ্জ 17 কিলো, গাজীপুর 49 কিলো। এই যে রাস্তার মাঝখানে যে স্টপেজগুলো, বাস স্টপেজ, এরা রাস্তায় মানে এদের নির্দিষ্ট যে থামার জায়গা, সে থামার জায়গায় ওনারা না থেমে ওনারা রাস্তার মাঝখানে থেমে যাত্রী ওঠানামা করায়। যাত্রাবাড়ি সোজা নারায়ণগঞ্জ বামে, পোস্তগোলা বামে। তারপর এখন যাত্রাবাড়ির দিক যাচ্ছি, সাইড দিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। ঢাকা শহরে ঢুকে ঢাকায় রাইড করে আমি হতাশ। এত যানজট আর এত পরিমাণে রাফ চালাচ্ছে। চলে আসছি অফিসের কাছাকাছি প্রায়। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পোপোর সাথে থাকবেন। যারা দেখছেন তারা দেখতে থাকবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন।